Welcome friends, আপনারা দেখছেন DDTV Bangla YouTube channel, সঠিক খবরের একমাত্র চ্যানেল। মিড ডে মিলে স্বাদ ফেরাতে বিশেষ দিনে স্কুলে তিথি ভোজনের নির্দেশ রাজ্যকে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রকের দেওয়া নির্দেশে পিএম পোষণ তিথি ভোজনের 100 দিনের জন্য বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পুষ্টির দিকে লক্ষ্য রেখে এই ধরনের প্রকল্প গ্রহণ করা হয়েছে। এই প্রকল্পে জাতীয় খাদ্য নিরাপত্তা আইন 2013 অনুযায়ী স্কুল পড়ুয়াদের বিদ্যালয়েই স্বাস্থ্যকর খাবার দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মরশুমি ফল, বিশুদ্ধ জলও আছে সেই তালিকায়। বঙ্গীয় শিক্ষক এবং শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, কেন্দ্রের সরকার মিড ডে মিল দেওয়ার ক্ষেত্রে আগামী 100 দিন তিথিভোজন করানোর নির্দেশ দিয়েছে রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলোকে। খাদ্য তালিকাও বলে দিয়েছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় মিড ডে মিলের জন্য যে পরিমাণ টাকা বরাদ্দ করা হয় তা দিয়ে এই খাবার দেওয়া অসম্ভব। শিক্ষা দপ্তরের মিড ডে মিল কর্মসূচির সঙ্গে যুক্ত আধিকারিকদের ব্যাখ্যা, এই কর্মসূচি বাধ্যতামূলক নয়, স্থানীয় স্তরে কমিউনিটিকে যুক্ত করে শিশুদের জন্য পুষ্টিকর খাদ্যের বন্দোবস্ত করার একটি উদ্যোগ। গুজরাট, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশের পর এবার বাংলাতেও মিড ডে মিলে তিথি ভোজনের নির্দেশ কেন্দ্রীয় সরকারের। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় তিথি ভোজনের কর্মসূচি শুরু হয়েছে বলে স্কুল শিক্ষা দপ্তর সূত্রের খবর। 23শে জুলাই ঘোষিত হয়েছে কেন্দ্রীয় বাজেট। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের ঘোষণায় মিড ডে মিল বাবদ বরাদ্দ 12,467.39 কোটি টাকা করা হয়েছে। 2022 অর্থবর্ষে এই প্রকল্পে বরাদ্দ ছিল 12,680.97 কোটি টাকা। 2023-24-এর প্রথমে 11,600 কোটি টাকা বরাদ্দ করা হলেও সংশোধিত বাজেটে তা কমিয়ে 10,000 কোটি টাকা করা হয়েছে কেন্দ্রের তরফে। একদিকে মিড ডে মিলে বরাদ্দ কমানো হচ্ছে, অপরদিকে বিশেষ দিন বা পুণ্য তিথি উপলক্ষে অথবা স্থানভিত্তিক অনুষ্ঠান অনুযায়ী শিশুদের মুখে পুষ্টিকর খাবার তুলে দিতে তিথি প্রকল্পের কথা ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এখানেই প্রশ্ন তুলেছে শিক্ষক মহলের একাংশের। বিশেষ দিনের তিথি ভোজন আয়োজনের আর্থিক দায়িত্ব নিতে কেউ যদি এগিয়ে না আসে, সেক্ষেত্রে কীভাবে পালিত হবে এই কর্মসূচি? এ প্রসঙ্গে Collegium of Assistant Headmasters and Assistant হেডমিস্ট্রেসের সম্পাদক সৌদীপ্ত দাস বলেন, ছাত্র পিছু যে আর্থিক বরাদ্দ থাকে তাতে সাপ্তাহিক তালিকা মেনে খাবার বন্দোবস্ত করতেই বিদ্যালয়গুলির নাভিশ্বাস ওঠে। সেখানে ভালো খাবারের বন্দোবস্ত করতে হলে যেসব ছাত্র খায় না তাদের বরাদ্দ টাকাও খরচ করা ছাড়া স্কুলগুলির অন্য কোনো উপায় থাকে না। এখন বিষয়টা এমনভাবে বলা হচ্ছে যেন যারা খায় না তাদের টাকাটা যেন খরচই করা হয় না, এমন একটা ভাব করা হচ্ছে। যাই হোক, বিশেষ তিথিতে কেউ যদি দায়িত্ব নিতে রাজি না হয় সেক্ষেত্রে স্কুল কর্তৃপক্ষকেই বাড়তি ব্যয়ের ভার বহন করতে হবে।
মিড ডে মিলের প্রজেক্ট ডিরেক্টর পারমিতা রায় বলেন, কেন্দ্রের নির্দেশ অনুযায়ী বেশ কিছু জায়গায় ইতিমধ্যেই তিথি ভোজনের প্রক্রিয়া শুরু হয়েছে, যেখানে কখনো শিক্ষকরা, কখনো এলাকাভিত্তিক কোনো ব্যক্তি শিশুদের স্বাস্থ্যকর খাবারের দায়িত্ব নিচ্ছে। যদিও শিক্ষক মহলের একাংশের বক্তব্য, মিড ডে মিলের যে খাবারের টাকা বরাদ্দ করা হয়েছে তাতে পুষ্টিকর মুখরোচক খাবার দেওয়া যথেষ্ট কঠিন। সেই জায়গায় দাঁড়িয়ে স্কুল ছুট এবং মিড ডে মিলের প্রতি আকর্ষণ বাড়াতে এই কর্মসূচি কেন্দ্রের। যাদবপুর বিদ্যাপীঠের প্রধান শিক্ষক পার্থপ্রতিম বৈদ্য বলেন, একঘেয়েমি খাবার খেয়ে যাতে স্কুলের প্রতি পড়ুয়ারা আগ্রহ না হারায়, তাই ভিন্ন স্বাদের পুষ্টিকর খাবার তুলে দিতে এই উদ্যোগ। পাশাপাশি স্কুল ছুটের ঘটনা যাতে না ঘটে সেই দিকটিও সুনিশ্চিত করতে চাইছে এই উদ্যোগের মাধ্যমে। তো সুতরাং বোঝা যাচ্ছে যে মিড ডে মিলে কিন্তু তিথি ভোজনের একটা প্রকল্প, যেটা 100 দিনের জন্য প্রত্যেকটি স্কুলকেই প্রাথমিক এবং উচ্চ প্রাথমিক, মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক প্রত্যেকটি স্কুলকেই কিন্তু সেই নির্দেশ মানতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। কিন্তু মূল সমস্যা দাঁড়াচ্ছে যে এই ব্যয়ভার কিভাবে এই তিথি ভোজনের আয়োজন করা হবে, কেননা এখন যে পরিমাণ টাকা স্টুডেন্ট প্রতি দেওয়া হয় তাতে কিন্তু ভালো খাবার তাদের মুখে তুলে দেওয়া যাচ্ছে না। তো যাই হোক, দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কী হয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।